তো গাইস, আমরা এখন যাইতেছি সৌদি আরবের গুলিস্তান মার্কেট। সো এটা সৌদি আরবের ভাষায় হারাজ বলা হয়। সো গাইস, আমরা এখন ওইখানে যাইতেছি। সো দেখা যাক ওইখানে কি আছে কি নাই। সো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আমরা দেখাবো।
আমরা নাম দিছি গুলিস্তান, গুলিস্তান মার্কেট।
ইয়েস।
তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কী কী জিনিস পাওয়া যায়। আসলে এই জায়গায় সব কিছুই পাওয়া যায়, পুরাতন নতুন মোটামুটি সব কিছুই পাওয়া যায়। খুবই আসলে সুন্দর সুন্দর মালই পাওয়া যায় কম দামের ভিতরে। জায়গায় এমন কিছু নাই যে না পাওয়া যায়। আসলে খুবই সুন্দর সুন্দর জিনিস। দেখুন রাস্তার দুপাশে কি সুন্দর করে বাংলাদেশের গুলিস্তানের মতন, গুলিস্তানে যেমন রাস্তার দুপাশে এরকমের দেখা যায়, তো সৌদি আরবের দাম্মাম শহরে আমাদের বাসার সামনে একটু প্রতি শুক্রবার এটা বসে, এই জন্য আমরা একটু আসলাম আপনাদের দেখানোর জন্য। আসলে এটা খুবই ভালো, খুবই ভালো লাগে, একটা বাংলাদেশের ফিল পাওয়া যায়। আসলে খুবই সুন্দর সুন্দর পাওয়া যায়, কত সুন্দর সুন্দর সানগ্লাস। ছোটো ভাই রাকিব বললো আমার একটা পাতিল দেখে দিতে, আমি নাকি পাতিল অভিজ্ঞতা, আমি নাকি পাতিল ভালো চিনি, এই জন্য পাতিলটা দেখতে বললো, আমি ওরে পাতিলটা দেখে দিলাম। আসলে এই জায়গার পাতিলগুলো ভালো লাগতেছে না, সামনের পাতিলগুলো আসলে ভালো, দেখি সামনে যদি পাই তাহলে নিব। আসলে এমন কিছু নাই এ জায়গায় যে পাওয়া যায় না। এই দেখেন কত বড় একটা ব্রিফকেস, এটার ভিতরে সৌদি আরবে সব কিছু ভরে নিয়ে যাওয়া যাবে এবং তাইজুলের চাইছি এটার ভিতরে ভরে নিয়ে চলে যাবো। এই জায়গায় এমন কিছু নাই আপনি পাবেন না। সাথে থাকুন, দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর পাওয়া যায়। এটা পাকিস্তান, বাংলাদেশ, ইয়েমেনি সব দেশের লোকই এই জায়গায় আসে, আসলে খুবই ভালো। এই যে ব্যায়ামের একটা জিনিস আশা বল, ব্যায়াম করার জন্য এটা দেখতে আছে। আসলে জুতো সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে না পাওয়া যায়, খুবই ভালো। এই জায়গায় অনেক বাংলাদেশি আসে, তারাও অনেক ব্যবসা করে, পাকিস্তানি আছে, সৌদি আছে। এই যে ছোটো ভাই রাকিব, সে সাইকেল দেখে তার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তো সাইকেলটা নিয়ে সে একটু দুষ্টুমি।
সৌদি আরবের একটা পানি বাংলা 32 টাকা।
এই যে একটা সৌদি বলতে আছে, এটা নাকি আইফোনের ইয়ারবাডে খুবই ভালো। আমি ভিডিও করতেছিলাম, সে হাত থেকে ফোনটা নিয়ে সে বললে তুমি করো, আমি এটাই করতে যাচ্ছি। আসলে এই যে সামনে গিটার, গিটার না দেখলে কারি না ভালো লাগে, তো গিটার নিয়ে একটু দুষ্টমি, আমরা একটু দুষ্টমি করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে দেখেন গিটারগুলো কিন্তু খারাপ না, এটা একটা নতুন কিনতে গেলে অনেক টাকার দাম, কিন্তু এই জায়গায় খুবই কম, খুবই কম অল্প দামে পাওয়া যায়। আসলে এই যে জুতা, জুতা এবার ঘুরে ঘুরে দেখতে এসেছিলাম। সব দেশের লোক এ জায়গায় আছে, সব দেশে এমন কোনো নাই যে এই দেশে আসলে সৌদি পাকিস্তানের লোকই বেশি ব্যবসা করে, বাংলাদেশেরও কিছু আছে এই যে জুব্বা। তারপরে এই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এটা কত না দোল খাইছি, এটা নিলাম। দেখেন পুরাতন মোবাইল, চার্জার, সাইকেল। আসলে সাইকেল এমন কোনো দেশ নাই যে সাইকেল না চলে, সাইকেল সব দেশেই পাওয়া যায় এবং সাইকেল সব দেশেই চলে। খামোশ খামোশ। তারপর এটা নাকি রাজামশাই এই দেশের বাদশার তরবারি, এটা নিয়ে একটু আমরা দুষ্টামি করলাম। আসলে এটা ধান নাই, এটা আসলে প্লাস্টিকের, একটু মজা মাস্তি করলাম আর কি।
খামোশ খামোশ, এই সেই বাদশার নাকি তরবারি, এই তরবারিটা নিয়ে একটু আমরা দুষ্টামি করলাম। আসলে এটা প্লাস্টিক।